বাংলাদেশের বুক চিরে বয়ে চলা অসংখ্য নদী জন্ম দিয়েছে চরের, আর এই চরেই গড়ে উঠেছে এক অনন্য গ্রামীণ জীবন, যেখানে নদী শুধু পানি নয়, জীবন, সংগ্রাম আর ভালোবাসার নাম। বন্ধুরা, প্রতিদিনের মতন আজও বসেছে এই চরের হাট। নদীর পাড়ে ঘা ঘেঁষে গড়ে ওঠা এই অস্থায়ী বাজার জমেছে গ্রামীণ জীবনের এক নতুন প্রাণ। এই হাটে বিক্রি হচ্ছে গ্রামের কৃষকের ফলানো শাক সবজি, নদীর ধরা টাটকা মাছ আর চরবাসীর হাতে তৈরি করা নানান হস্তশিল্প।
বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Harkener Alo নতুন আরও একটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা অবস্থান করতেছি ফুলছড়ি এক গ্রামীণ বাজারে। এই বাজারে কিন্তু চর এলাকার মানুষদের জন্য বিখ্যাত। এই বাজারটা লাগে শনিবার আর মঙ্গলবারে। আমার দেখাতে আর জীবনের ফার্স্ট টাইম এত সুন্দর একটা বাজার, যেখানে চর এলাকার মানুষ ওপার থেকে এপারে আসে তাদের নিত্য প্রয়োজনীয় মালামাল ক্রয় করার জন্য। বাজারে কিন্তু আধুনিকতার ছোঁয়া নাই বললেই চলে। এখানে যে পুরাতন ঐতিহ্য, বাপ দাদার আমলে আমরা যেরকম বাজার দেখতে পাচ্ছি বা তারা যেরকম বাজার দেখতে পাচ্ছে, এখন কিন্তু এই বাজারে কিন্তু সেম পরিস্থিতি রয়েছে। তো চলুন কথা আর না বাড়িয়ে আজকের এই গ্রামীণ বাজারটি আমি আর আপনি একসাথে উপভোগ করি।
আজকে সকাল সকাল বাসা থেকে বের হয়ে ছুটে চলছি বাইক নিয়ে আমি আর আমার বড় ভাই। আমাদের গন্তব্য গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার ফুলছড়ি ঘাটের নদীর ধারে চরের মানুষদের হাট দেখব। বলতে না বলতেই আমরা চলে এসেছি ফুলছড়ি হাটে। এই হাট যেন একটি জীবন্ত ছবি, নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা প্রাণভরা মানুষের মুখরতা আর শতরকম পণ্যের মেলবন্ধন। আর এসব দেখতে দেখতে আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি হাটের দিকে। আর আমাদের পাশ কেটিয়ে বাজার করে ফিরছে অনেকেই। কারো হাতে শাকসবজির ব্যাগ, আবার কারো হাতে ছোট্ট শিশু, আবার অনেকেই বাজার করে ঘোড়ার পিঠে করে নিয়ে যাচ্ছে বাড়িতে।
আমরা এখন ফুলছড়ি কাঁচা বাজার থেকে চলে যাচ্ছি একটু নদীর দিকে, কারণ নদীর বাদাতে নাকি বাঁশের হাট দেখা মেলে। এছাড়াও চর থেকে অনেকেই নিয়ে আসে নানান পণ্য, সেগুলো আবার নদীর বাদাতেই তারা বিক্রি করে। চলুন তাহলে দেখে আসি একটু তাদের কেনা বেচা। এখানে আসতে না আসতে দেখতে পারি চরের মানুষরা বাঁশ কিনে নিয়ে ফিরছেন বাড়ির দিকে। এছাড়াও ছোট্ট বাচ্চারা বন্ধুদের হাত ধরিয়ে এখানে ঘোরাঘুরি করতেছে।
বন্ধুরা, এরকম কামার কিন্তু সচরাচর সব জায়গায় দেখা যায় না। এখন শহর অঞ্চলে কিন্তু কামার থাকে, তবে মেশিন চালিত অথবা মোটর চালিত যে বাতাসটা দেয়, এটা কিন্তু মোটর চালিত দেয়, কিন্তু এখানে এসে দেখে এখানে কিন্তু এখনও হাত দিয়ে দিচ্ছে। আসলে এটাই হলো সেই গ্রামীণ বাজার, যেখানে এখনও আগেকার যে ঐতিহ্য, আগের যে সিস্টেমটা এখনও সেখানে চলতেছে আর কি। এই জায়গাটা, এই জিনিসটা, এটাতে মোটর দিয়ে দেয়, কারেন্ট দিয়ে। তো এটা আপনি এই কামার জগতে কতদিন ধরে আছেন? এই কাজ কতদিন ধরে করেন?
বহুদিন ধরে
প্রায় 40 বছর।
40 বছর। আপনার বাপ দাদার এনারও কি এই কাজই করছে?
বাপ দাদার সম্পত্তি
এটাই একই ব্যবসায়ী।
এই একই ব্যবসা,
আপনার বাড়ি, বাসা কি মানে বাড়ি কি চরে না এই পারে?
এইবার
এই পারে। এই বাজারটা কি বারে লাগে এটা ফুলছড়ি?
শনিবার মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার। তো সময়, সঠিক সময় কখন? সঠিক সময় কখন?
সকাল 7টার থেকে
সকাল 7টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
5টা পর্যন্ত।
5টা পর্যন্ত।
তো জমজমাট সকালে বেশি হয়।
এই যে এই সময় জমজমাট
আচ্ছা, সকালে বেশি হয়।
সকাল থেকে নিয়ে আন থেকে নর্মাল চলে যায়, মানে কেমন কেমন চলে যায়।
মানে আস্তে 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 ভরপুর।
4টা থেকে মানে ভরপুর
এখন থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে সব মানুষ,
হ্যাঁ, এই যে লোকজন যাচ্ছে বিদায় হয়ে। এখন লোক হাটে কম আসবে, এখন যাবে বেশি।
যাবে বেশি।
সকালবেলা থেকে আস।
এই হাটের অস্থায়ী দোকানগুলো কিন্তু হাটের দিন যেদিন হয় শুধু সেই দিনই বসে। এই কামার দাদুর বাড়ি কিন্তু চরের এই পাশে, তারপরেও তিনি এই জগতে বহুদিন ধরে রয়েছে। কামার দাদু আমাদেরকে বলেছিলেন এখন যে সময়টা যাচ্ছে এই সময় শুধু মানুষ বাজার থেকে চরের দিকে ফিরবে, তবে খুব কম সংখ্যার মানুষই চর থেকে বাজারের দিকে যাচ্ছে। তার কথার সাথে কিন্তু কাজেরও মিল রয়েছে। বাজার থেকে কিন্তু খুব বেশি মানুষই যাচ্ছে চরের দিকে। অর্থাৎ এই বাজারটা কিন্তু সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলে, আর আমরা গিয়েছি 10টার পরে।
আচ্ছা, আমের চারা না এটা কত হলো? 80 টাকা। আমের চারার দাম তো একটু কমই আছে ভাই, মাত্র 80 টাকা।
বন্ধুরা, এখানে একটা মজার বিষয় হচ্ছে আমের চারা দেখলাম এক চাচার হাতে। তো উনি কিন্তু এক আমের চারা নিয়ে এসেছিলো ওই পার থেকে, মানে এখন চরে নিয়ে গিয়ে গাড়বে। মাত্র 80 টাকাতে কিনলো, যেটা আমাদের শহর এলাকাতে একটা আমের চারার দাম মোটামুটি 100-150 টাকা এর থেকে বেশি হবে। তো আমার আইডিয়া নেই, তবে 80 টাকার বেশি হবে এটা শিওর, এটা আমি শিওর।
চরের মানুষদের জীবন এটা কোনো সহজ পথ নয়। কখনো সুখ আসে, আবার কখনো দুঃখ এসে হঠাৎই সব এলোমেলো করে দেয়। এখানকার মানুষরা প্রতিদিন যুদ্ধ করে বেঁচে থাকে জীবনের সঙ্গে, প্রকৃতির সঙ্গে বেঁচে থাকার ত্যাগিতে। বন্যা এলেই তাদের চিন্তা বাড়ে, ঝড় বৃষ্টিতে ভেঙে যায় তাদের কাঁচা ঘর, ভেসে যায় ছোট্ট সংসার, শিশুদের বইও ভিজে যায়। বেশ কিছুদিন থাকে না রান্নাঘরে চাল ডাল, কি খাবে তারা? তবুও তারা হার মানে না। দুঃখ তাদের সাথী, কিন্তু তবুও তারা হাসে, কারণ তারা জানে সকাল নামবেই একদিন, নদীর পাড়ে সূর্য উঠবেই আবার নতুন স্বপ্ন নিয়ে। চরের মানুষ মানেই অদম্য সাহসের আরেক নাম। তাদের জীবন যেন এক জীবন্ত কবিতা। কখনো কাঁদে, কখনো হাসে, কিন্তু কখনো থেমে থাকে না। চরের ভুট্টা এসে পৌঁছেছে নদীর ঘাটে। ব্যাপারীরা নৌকায় করে নিয়ে এসেছে। এখন ওজন চলছে, ভরছে তারা বস্তায়। এই ভুট্টা যাবে শহরের আরেকজন ব্যাপারীর কাছে, আর এখানকার শ্রমে চলবে কারো এক সংসার।
ঘোড়ার দাম কত হবে এটার? ঘোড়ার দাম 50,000। তো বন্ধুরা, আজকে আমাদেরকে বিশেষভাবে সাহায্য করলো ফুলছড়ির তারিফ শুভ ভাইয়া। ভাইয়া আজকে আমাদের কাছে বিদায় নিচ্ছে, এখন ভাইয়া যাবে রংপুরে, আর আমরা এখন আরও কিছু ফুটেজ নেবো, দেন আপনাদেরকে আরও কিছু ফুটেজ আমরা দেখাবো। তো টাটা ভাই, চলে যান, দেখা হবে আবারও। বন্ধুরা, এখানে একটা মজার বিষয় হচ্ছে এই যে এখানকার মুদি দোকানগুলো, এই মুদি দোকানে কিন্তু কোনো প্রকার বিদ্যুৎ না থাকার কারণে এখানে কিন্তু তারা ফ্রিজ ব্যবহার করতে পারে না। তারা কিন্তু বিভিন্ন শহর থেকে এখানে বরফ নিয়ে আসে, আর সেই বরফগুলো এখানে একটা বাক্স বলেন বা একটা জায়গা বলেন সেখানে রাখে, আর তারপরে এই যে কোল্ড ড্রিঙ্কস এবং কি ঠান্ডা তারা করে বরফ রাখার পরে। তোমার এটা
কোন গ্রামের ভাই? এই যে ইয়ে ছিল কি বলমারি, এই যে মাগুন মেলার পুরোটা
ইসলামপুর বোয়ালমারি। ওনার কত কাটল আছে?
কাঁঠাল কেটে পাকা
7-8টা আছে।
বাবা কোনটা?
কত দাম? কত এটা?
এটা কাঁচা, ওই যে অন্য পা।
ও,
এটা কালকে খানাবো,
হ্যাঁ, খাইলে 500 এই যে।
সকাল ছাড়া খাওয়াবো না গো,
নিজের গাছে কাঁঠাল না কিনা নিয়ে আসা?
কেনা কাটলে।
কিনা নিয়ে এসে এখানে বিক্রি করে ইয়ে করেন, ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ,
পাকাগুলোর দাম কিরকম?
80 টাকা কিলো।
80 টাকা। কাঁচা সিদ্ধ খাওয়ার জন্য নাকি এটা পাকিয়ে খাবেন না সিদ্ধ করে খাবেন?
না না, পাকা পাকা।
মানে এই কাঁচাটা আবার ফিরে নিয়ে যেতে রাখলেই পাকে যাবে।
এটা পাকছে, এটা সকালে খানা গো, আইতে মধ্যে পাইয়ে যাবো গা।
আচ্ছা, বুঝতে পারছি।
সেদ্ধর কাটল নাই।
নদীর ধারে বসেছে চরের হাট, আর এখানেই চলছে বাঁশের কেনা বেচা। চরের মানুষরা তাদের নিজেদের বাঁশ এখানে বিক্রি করছে, আবার কেউ এই বাঁশ কিনে নিয়ে যাবে অন্য কোনো চরে বা শহরে। এই বাঁশ শুধু কাঠামো নয়, এটাই তাদের ঘর নির্মাণের প্রধান উপাদান। চরের কাঁচা ঘর, টিনের চাল, বারান্দার ছাউনি সব কিছুই তাদের এই বাঁশের ভিত্তি দিয়েই। তবে এখানেই শেষ নয়, এই বাঁশ দিয়েই তারা তৈরি করে তাদের নানান সরঞ্জাম। ঝুড়ি, মই, ঠেলা, খুন্তি, চালনি কিংবা হস্তশিল্পের নানান ধরনের সরঞ্জাম। এক একটা বাঁশ যেন চরবাসীর দৃষ্টিশীল হাতের প্রতিচ্ছবি। বালির ওপর সারি সারি রাখা আছে বাঁশ, পেছনে ছোট্ট চরের দোকান আর নদীর ওপরে মানুষজন। সব মিলিয়ে এ যেন এক জীবন্ত সংগ্রামী বাজার। চর যেন নিজের জীবিকার গল্প বলে প্রতিটি বাসের মধ্য দিয়ে।
চাচা, এই যে বাঁশগুলো বিক্রি হয় না এই জায়গায়, এগুলো কি হচ্ছে পিস ভাবে বিক্রি হয় নাকি গুন্ডা মুন্ডা এগুলো ভাবে বিক্রি হয় না?
হ্যাঁ, পিস বাকি।
পিস ভাবে, মানে যেরকম বাঁশ সেরকম দাম। তারপরে এই যে মোটা বাঁশ কিরকম দাম আর চিকন বাঁশে কিরকম দাম?
মোটামুটি 250, 300, 200 যার কাছে যাবে বেচা।
250, 300, 200, যার কাছে এরকম বেচা যায়। এই বাঁশগুলো কি আপনাদের এই ঘাটের, মানে এই বাঁশের?
না।
এগুলো মানে চর এলাকার, চরের ভেতরে এই বাসগুলো হয়।
হ্যাঁ
আপনার এখানে বিক্রি, চরে বাড়ি আপনাদের এখানে বিক্রি করার জন্য আছেন মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কেনে কারা? চর এলাকার মানুষরাই কেনে,
শহর এলাকার মাসে কিনে
আর এই পাশে কেউ কেনে না?
না।
আচ্ছা, আর এই বাজারটা বসে শুধু চর এলাকার মানুষদের জন্যই। এটা কিন্তু ফুলছড়িটা গাইবান্ধা জেলার একটা পর্যটক স্থান। এছাড়াও এখানে বেশ কিছু খাওয়ার জায়গা আছে, বা আপনি চাইলে আপনার ছুটির দিনে ঈদের সময় কিন্তু এখানে ভিড়টা অনেক বেশি হয়। বিশেষ করে দুই ঈদে মোটামুটি ভালো ভিড় হয়। এছাড়াও সরকারি ছুটির দিনে অনেক বেশি ভিড় হয় এখানে।
ভাই এই যে সরে যে আমার নাম মোহাম্মদ আব্দুল রহমান।
চরে আপনার নাম? আব্দুল আপনার বউ কি করে?
রহমান। আমার বউ কৃষি কাজ করে।
আপনি নিজে কি কাজ করেন?
আমিও নিজে কৃষি কাজ করি।
আপনার ছেলে মেয়ে কি করে?
ওই তারাও কৃষি কাজ করে।
ছেলে মেয়ে পড়াশোনা করে না?
আমার 14 গোষ্ঠী কৃষি কাজ করে।
পড়াশোনা
এই পড়াশোনা করতেছে।
করতেছে, পড়াশোনার পাশাপাশি আপনাদেরকে কাজে সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
কোন চরে বাড়ি?
এই খাটামারি।
খাটেমারি।
হ্যাঁ,
এই
কখন আসছেন?
এই যে আপনার মনে করো 10টার দিক,
যাবেন কখন?
আল্লাহ নেতে সন্ধ্যার দিক।
বুঝতে পারছি।
মানে কি এই বাজার করার জন্য আসছেন এখানে?
হ্যাঁ, বা শুধু বাজার করার জন্য।
এই বাজার কি কি বারে বসে সপ্তাহে?
আপনি মঙ্গলবার শনিবার।
মঙ্গলবার, শনিবার, সপ্তাহে 2 দিন।
হ্যাঁ, সপ্তাহে 2 দিন।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, মাস্ট বি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনার ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, সেই সাথে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো টাটা, আল্লাহ হাফেজ।